তার জন্য এখানে জলে চলে এসেছি, দেখো।
Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমিও ভালো আছি, কিন্তু গরমে কিছুই ভালো লাগছে না। গরমে পুরো নাজেহাল একবারে। তো এখন বাজে 3টা বাজে, আর আজকে এত গরম পড়েছে, মানে কিছুই ভালো লাগছে না আর কি। তো সবাই মিলে হঠাৎ করে প্ল্যানিং করে নিলাম, চলো একটু ঘুরতে যাই। আর যেই জায়গাটাতে ঘুরতে যাব, সত্যি বলতে তোমরা যদি দেখো তোমরাও বলবে এত সুন্দর জায়গা, ঠান্ডা একদম, মানে খুব ভালো লাগে। তো আমরা ঘর থেকে বের হয়ে এখন রাস্তায় বাইপাসে আছি আর কি। আর এখানে দেখো খুব সুন্দর নদী দেখতে পাচ্ছ রাস্তার সাইডে, খুব সুন্দর লাগছে, তো ভালোই লাগছে। আর এই রাস্তায় ওঠার সাথে সাথে দেখি একটা হালকা মানে হাওয়া দিচ্ছে, মানে খুব সুন্দর লাগছে। আর টোটোতে যাচ্ছি। তো এত কথা বলতে বলতে তোমাদেরকে এটাই বলা হলো না যে আমরা কে কে যাচ্ছি। তো চলো, এদিকে হলো আমি যাচ্ছি, আর আমার পাশের বাড়ি যা আছে ও যাচ্ছে, ও দুটো বাচ্চা, আমার ছেলে আর আমার ভাগনা ভাগ্নি। তো চলো ওদেরকে দেখাই। তো এই হলো আমার ছেলে, হলো আমার ভাগ্নি, আর ওদিকে ভাগনা আছে, আর তো ওইদিকে দিদি আর ওর বাচ্চা আছে। তো আমরা এই কজনে যাচ্ছি আর কি। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা হলো যে বাইপাসটা পার হয়ে এখন যে জায়গাটাতে যাব ওইদিকে গিয়ে পৌঁছে যাচ্ছে আর কি। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই জায়গাটা, তারপরে বুঝতে পারবে কত সুন্দর জায়গা। তো এই হলো দেখো এদিকে আমরা ঢুকে গেছি, আর একটু পরেই মানে পাবো আর কি ওই মধুর জায়গা আর কি, এত সুন্দর জায়গা। আর দেখতে পাচ্ছ রাস্তা দুই পাশে শুধু গাছ পাহাড়, দেখো কি ভালো লাগছে না দেখে, একদম মানে মনটা পুরো ভরে গেছে সত্যি। তারপর এদিকে দেখো টোটো থেকে নেমে ওই জায়গাটাতে চলে এসেছি। আর এদিকে আসার পরে পরেই দেখো ওরা যে মানে আমার ছেলে আমার ভাগনা ভাগ্নি কোথায় চলে গেছে দেখো। আর ওরা মানে সবাই সামনে ফটাফট করে চলে গেছে, আর আমি আর যা পিছন থেকে আস্তে আস্তে আসছি। আর এই যে দেখো কি সুন্দর জায়গা। তো এই জায়গাটার নাম হলো সুইচ গেট। দেখো যেমন জল তেমন পাহাড়, ন্যাচারাল জায়গা, কি সুন্দর না, মানে এক্সট্রা মানে এখানে আসার পরে পরেই দেখলাম কি গরমে নেই, মানে এমন অবস্থা ঘরে থাকতে থাকতে সবাই মানে গরমে পুরো পাগল হয়ে গেছি, নাজেহাল মানে অবস্থা নেই। তারপরে সবাই হঠাৎ করে যে প্ল্যানিং করে আসলাম, আসার পরে যা হোক সার্থক হলো।
তো দেখো আমরা জলে নেমে গেছি পুরা, কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা দেখো আমরা কিভাবে জলে নেমে গেছি।
গরমের জন্য বাড়িতে থাকতে পারছিলাম না, তার জন্য এখানে চলে এসেছি একটু আরামের জন্য।
তো দেখতে পাচ্ছ আমরা কতটুক জায়গা চলে এসেছি। আর ওইখান থেকে এত বড় জায়গা, জল কিন্তু বেশি জল নয়, হাঁটু সমান জল। দেখো কাপড় ভিজে গেছে। তো এদিকে দেখো আমরা চলে এসেছি, আর আমার ছেলে ওরা সবাই আগে চলে। আর জল দেখে দেখো আমি পুরো পাগল হয়ে গেছি সত্যি।
তানিশা জলের মজা কেমনে লাগবে জানি না।
হ্যাঁ, ভয় পায় এগুলো জিনিস, তাও ভয় পায়।
জল নাই তো এখানটায়, মাথার ডিম পারবো,
বাবু ডুব দে, ডুব দে, আমার ধরে ডুব দে এদিকে।
ডর লাগে।
তো একটু সামনের দিকে আস্তে আস্তে এই জায়গাটা মানে পেয়েছি আর কি। আর এখানে অনেক জল আছে। আর তো ওইদিকে সবাই জলে নেমে গেছে, কিন্তু একটা কাণ্ড কি দেখো, আমার ছেলে ভীষণ ভয় পায় জলে। ও সাঁতার কাটতেও জানে না, ওরাও এত জানে না, কিন্তু ও জলে নামতে খুব ভয় পায়। দেখো সবাই কীভাবে স্নান করছে, কিন্তু ওর দিকে দেখো, ও দেখো কোমর পর্যন্ত আছে, কিন্তু ও দেখো জলে নামিয়ে নি। কেন কি ও জলে নামা, জলে ডুব দেওয়া মানে ভীষণ ভয় পায়, মানে খুবই ভয় পায়। তো ওকে বলছি দেখ সবাই কীভাবে স্নান করছে, তুই কমসে কম একটু জলে নাম। তো ওকে আমি ধরছিলাম, বলছি যে এখন নাম, কমসে কম ও ডুববে নি। আর তো আমি এমনিতেই এখান থেকে জল মারছি দেখো। তো ওই দিদিটার কত ছোট ছেলে, ও পর্যন্ত জলে ডুব দে, ওকে মানে দেখায় আর কি যে এইভাবে দাস তানিশ দাদা এইভাবে ডুব দে, কিন্তু ও শুনছেই না। তো ওরা কি করছে জানো, ওরাই দেখবে ওকে জল দিয়ে হাত দিয়ে দিয়ে ভিজাবে। সত্যি মানে কি কাণ্ড যে, সত্যি সবাই কীভাবে এনজয় করছে জলের, কিন্তু আমার ছেলে জলে মানে হাঁটছে, জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এনজয় করছে, কিন্তু জলে স্নান করতে পারছে না ও। সত্যি ভাবতে গেলে কি না।
ওরে দেখাতে দেখাতে ডুব দিয়ে সারছে।
ভাবা যায় বলো? দেখো ওই ছোটো বাচ্চা, ও কত ছোটো, ওর থেকে ও পর্যন্ত বারে বারে এভাবে দেখাচ্ছে। তারপরে ও মানে ওর মানে আরও যে ওরা আসছে, তো সবাই মিলে দেখো ওকে জলে কীভাবে ভিজিয়ে দিয়েছে দেখো। আর তারপরে ও খুব ভাবে, আমি বলছি নাকটা ধর, মাথাটা ডুব দে, একটু ডুব দে, কিন্তু ও কোনো মতে আমার কথা শুনছিল না। তো ওকে বলছি চল আস্তে আস্তে ওইদিকে চলে যাই। আর এখানে কেন কি অনেকটাই হয়ে গেছে, আর এখানে অনেক মানুষ আছে। তো আমরা এখন আস্তে আস্তে সামনের সাইডে যাবো আর কি।
তো এখন দেখো পুরো শরীর ভিজে গেছে, আর এখন সামনের দিকে যাচ্ছি, কি অবস্থা হয়ে গেছে দেখো, পুরো অবস্থা। এই দেখো জল।
ওই মা, দেখো আমার ছেলের দিকে দেখো, পুরো ভিজে গেছে, দেখো জল।
তো তোমরাই বলো জায়গাটা মানে কেমন সুন্দর আর কি। আমার তো ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা আসার পরে। আমি আসছিলাম অনেক বছর আগে আসলাম, কিন্তু এখন অনেক বছর পরে আবার আসছি। কিন্তু এই ওই সাইডে যে খুব জল ছিল, এখানে আবার আসার পর একটু কম জল, কিন্তু এখানে জায়গাটা ভীষণ ভালো লাগছে। দেখো সবাই শুয়ে এসে কীভাবে ফটোশ্যুট করছে। তো আমরা অনেক টাইম আর কি এখানে বসছি, মানে অনেক টাইম ধরে বসছি। এদিকে দেখো জল দিচ্ছে, আর পাথরে বসাও যায়, মানে এখানে সুবিধা আছে সব কিছু। আর তো এখানে অনেক সময় ফটোশ্যুটে উঠে তারপরে এখন উঠে যাচ্ছি, আবার সামনের সাইডে যাবো, কেন কি এখন প্রায় 4টা মনে হয় বাজবে, আর 5টা অবধি থাকতে পারবো, তারপরে আর থাকতে পারবো না, তারপরে তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে না। তো ওইদিকে দেখো, ওইদিকে অনেকে জানো মানে গাড়ি নিয়ে এসছে, বাইক, মানে জলের এখানে খুব সুবিধা তো, আর জায়গাটাও ঠান্ডা। তো এখানে দেখো আসার সময় তো তোমরা দেখতে পেলে গাড়ি, মানে সবাই কেউ গাড়ি বাইক সব কিছু নিয়ে এসছে এখানে ধোয়ানোর জন্য। আর জায়গাটা দেখো, জাস্ট জায়গাটা দেখো, আমার তো মানে আমি পুরো ফিদা হয়ে গেছি সত্যি, আমার ভীষণ ভালো লাগছে আর কি জায়গাটা। আগে এত একটা সুন্দর ছিল না, মানে এমনি ছিল, কিন্তু এখন দেখি অনেক পাথর তো সুন্দর হয়েছে।
তো এখন জল থেকে উঠে চলে আসলাম, আর এখন যাচ্ছি আরেকটা মেইন সুইচ গেটে যাচ্ছি এখন।
তো আমরা দেখো জল থেকে ওখানে উঠে গেছি, আর হলো জলে দিয়ে যাইনি, যেই সুইচ গেটটা যাবো, যেই মেন আর কি গেট, ওখানে যাব। তো সাইডে একটা রাস্তা ছিল, তো সবাই বলছে চল রাস্তা দিয়ে যে ওই সাইডে যেই সাইডে যাবো ওই সাইডে আবার জল আছে, আর ওইদিকে সবাই গাড়ি সাড়ি মানে ধোয়াধুয়ি করছিলো, তো আর যায়নি।
ওদের পিছনে পিছনে আছি, কিন্তু ওরা দেখো ওদের পিছনে পিছনে আছি, কিন্তু ওরা দেখো জলে নেমে গেছে। তারা তোমাদেরকে দেখায়, আমি দেখো উন্নাটা কি করে, আর ছেলের চপ্পল দেখো আমি হাতে রেখে দিয়েছি, ও এমনি এমনি ঘোরাঘুরি করছিল। দেখো কি জল, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
তো দেখো আমি আসতে না আসতে ওরা দেখো আগেই চলে এসেছে। আর এসেই দেখো জলের এখানে পাথর আছে, আর মানে বসানোর জন্য অনেক জায়গা আছে, তো এখানে বসে বসে দেখো সবাই ফটো তুলছে আর জল নিয়ে কি এনজয় করছে দেখো।
এখানে এখন এই দেখো বাবু, দেখ বাবু,
তো আমি যা কাণ্ড করলাম আর কি, আমি তো হলাম ক্যামেরাম্যান, আর আমার হাতে দুটো দুটো মোবাইল, আমি কিছুতেই জল ধরতে পারছিলাম না, আর আমার মানে ভীষণ মানে অশান্তি করছিলো আর কি। তো আমি এখানে পাথর ছিল, তো পাথরের মধ্যে মানে আর কি পাথরের মধ্যখানে মোবাইলটা রেখে একটু, আর এখানে আমি ওইদিকে দেখো জল নিয়ে কি করছি আর কি।
তারপরে এদিকে দেখো জল দেখতে দেখতে অনেকটাই সন্ধ্যা হয়ে যাবে এখন, আস্তে আস্তে সূর্য মামা চলে যাচ্ছে। আর এদিকে ছেলেকে নিয়ে দেখো জলের এখানে কীভাবে।
তো অনেকটাই টাইম হয়ে গেছে, আর এখন চলে যাব হলো বাড়িতে, কেন কি এখন প্রায় সন্ধ্যা হবে। আর অনেক ঠান্ডা হয়েছে, দেখো কাপড় দেখো পুরো ভিজে গেছে একদম। দেখো সবাই এখন চেঞ্জ করে নিবে। এই দেখো, এই যে সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে, আর আমি এখন লাস্ট এখানে। দাঁড়াও, লাস্ট পিক তোমাদেরকে দেখাই আর কি। এই যে সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে আর কি সবাই। আর এই যে দেখো জলের স্রোত, দেখো পুরো ভিজে। এই যে এখন আস্তে সবাই চলে যাচ্ছি। তো আস্তে আস্তে জল বাড়ছে, অনেকটাই জল হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছ? এই যে আমার কাপড় রয়ে গেছে এখানে, আসতে পারছি না। দেখো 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 অনেকটাই জল বেড়ে যাচ্ছে। তারপরে চলে আসলাম হলো এই জায়গাতে। দেখো এখানে হলো মেন সুইচ গেট, খুব সুন্দর জায়গাটা, সত্যি ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগছে দেখে। দাঁড়াও তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই, তারপরে বুঝতে পারবে যে কেমন লাগছে দেখে। দেখো জায়গাটা দেখো, জাস্ট ওয়াও, খুব সুন্দর জায়গা, দেখতে পাচ্ছ? ওইখানে তো খুব জল ছিল, কিন্তু এখানে গাছ আছে, ফুল গাছ, অনেক সুন্দর। আর মাছ আছে জানো, এখানে অনেক বড় বড় মাছ আছে। এই দেখো মাছ ধরছে মানুষে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখানে মাছ ধরছে।
তো এখন আমরা বাড়ি চলে যাব। এই যে জায়গাটাতে আমি হাঁটছি, এই জায়গাগুলো যখন পুরো বৃষ্টি হয় না, এখানে পুরো জলে জল হয়ে যায়, কিছু দেখা যায় না। তো এখন আমাদের টোটো আসবে আর আমরা টোটোতে উঠে যাব আর কি। তো এদিকে দেখো আমরা টোটোতে উঠে গেছি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাইকে টাটা।